বইছে হাওয়া উত্তুরে, গল্প বুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্বরে, চেঁচিয়ে যে তার মুখ বথা, রূপ কথা চাই রূপ কথা। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ তোরা আয়ের ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কাঁধের উপরেই ঝোলা, গল্প ভরা মন ভোলা, তত্ত্বি দানব যক্ষীরাজ, রাজপুত্তর পক্ষীরাজা। মন পবনের দ্বারখানায়, আজ গবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা হট্টমালার হাটখানা। আটকালো এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী, এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে। ভাঙবো তাদের মূর্খতা, বলবো না করুক কথা।